হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my another video. আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো এটা একটা বেলের ভিডিও, অর্থাৎ একটা বেল গাছে অসংখ্য বেল ধরে আছে এবং বেলগুলো স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক বড়। এই জন্য মূলত এই বেল গাছের ভিডিওটা করা। সর্বোপরি বেল গাছটা আপনাদেরকে দেখাবো।
স্থানীয় যে লোকজন আছে তাদের অনুভূতি জানি, তারা এই কাজ সম্পর্কে কতটুকু কতটুকু জানে এবং তাদের অভিপ্রকাশ কি, এটা আমরা জানবো।
দেখি ভাইয়ের সাথে কথা বলবো। আসলে ভাই, এই যে বেল এত বড়, এটা আপনার প্রতিক্রিয়া কি একটু বলেন কাইন্ডলি।
প্রতিক্রিয়া কি, আমরা ভাই নতুন গাছ লাগাইছি, যে আমরা কোনো জানি না এই গাছের এত বড় বেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে বেল আমরা তো সেই যে লোকের কাছে নিই সেই লোকের কাছে 10 কেজি ওজন হবে বেল।
আচ্ছা
সেই হিসেবে লাগাইছি, আমরা বাস্তব তাই হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে বেল হয়ে ধরছে আপনার এলাকায়, আপনার কেমন প্রতিক্রিয়া কি?
ইনি নতুন অবস্থায়
সৌন্দর্য দেওয়া যায়,
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা
দেখতে ভালো, মানে সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা, আর এই ভাইয়ের কাছেও জানতে চাবো আসলে এই বেল যে আপনার এলাকায় হয়েছে, আপনার এতে আপনার অনুভূতিটা কেমন?
ভালো, দেখতে ভালো, খাইতে ভালো,
এলাকার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে যারা দূর দূরান্ত আসছে, আমি হচ্ছে এই ভাইয়ের কাছে যে অরিজিনাল ভাই মনির ভাই, এই মনির ভাইয়ের কাছে জানতে চাবো, আচ্ছা এই যে আপনার যে এখানে যে বেলটা ধরছে, এত বড় বেল, আপনার অনুভূতিটা কেমন?
এলাকায়।
বিষয়টা হচ্ছে যখন আমি এই রাইস মিলটা আমি নতুন করে তৈরি করেছি 2 থেকে 3 বছর আগে, গাছটাও ঠিক ওই সময় আমি রোপণ করার জন্য চেষ্টা করছি, এটা ভালো কিছু করবো, মানুষটা দেখবে। যেহেতু আমার মিলের রাইস মিলের সামনে, তা যাও যশোর আমি একটা নার্সারিতে যোগাযোগ করলাম, একটা ফল করা গাছ কি একটা সৌন্দর্য গাছ। তা বললো যে মনির ভাই আপনি একটা গাছ দেবো, যদিও কিছু অর্থ বেশি লাগবে, আপনি লাগাবেন, দেশ বিদেশে মানুষ দেখবে, 10 থেকে 15 কেজি ওয়েট হবে সে ফলটা। কি ফল, তা ফলটা কি ফল?
অ্যাকচুয়ালি সত্যি কথা, 10 থেকে 15 কেজি একটা বড় বড় গাছ, বড় বড় বেল ধরছে এই গাছে।
তা আমি বললাম, বললে যে একটা বেল গাছ।
হ্যাঁ
উনি বলে পাহাড়ি বেল, আরেকজন বলে বেলি বেল, বিভিন্ন আইটেমের যে যেরকম বলে। তা আমি নিজে আবার এই নিজস্ব গাছ মানুষ বলে।
হ্যাঁ, এটা
এই ফল করাটা এখন বেশি ধরেছে।
মূলত এই বেলগুলো হচ্ছে বেলের কালারই সাধারণত, কিন্তু এই বেলগুলো হচ্ছে কালার করা হয়েছে, অর্থাৎ আকর্ষণ বাড়ানোর জন্য বেলগুলো কালার করা হয়েছে, গোল্ডেন কালার করা হয়েছে।
গোল্ডেন কালার।
হয়তো মনে করতে পারেন যে আপনারা যে বেলগুলো গোল্ডেন হয়েছে, না, এটা হচ্ছে কাঁচা যে কালার আছে ওটাই, কিন্তু আকর্ষণ বৃদ্ধি।
এই সেই আমাদের সেই মনির ভাই যে এই গাছটা লাগাইছে, এই গাছের যেখানে অনেক সুন্দর ফল, যেটা কল্পনা করা যায় না। মাগুরা জেলার একটা বিশাল ব্যাপার, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য আমি মনে করি। মনির ভাই একটা বিশাল একটা উদ্যোগ নিছে, উদ্যোগ নিয়ে এসে একটা গাছ রোপণ করছে এবং এটা মেন রোডের সাথেই বেশ হচ্ছে ভালো সুন্দর। ধন্যবাদ মনির ভাইকে। মনির ভাই আপনাকেও ধন্যবাদ, আপনি এত সুন্দর একটা গাছ লাগাইছেন। যাক, মাগুরা, আপনি একটা মাগুরা জেলার জন্য আমাদের জন্য এটা আমাদের গর্ব। আশা করি এরকমের সুন্দর জিনিস দেখানোর জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।